নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজকাল পরশু অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে সরাসরি চলে আসা প্রেডিকশন এবং তার সঙ্গে অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান, যার প্রেডিকশন কথা বলে এবং তার নিরিখে তার প্রত্যক্ষ আপনারা দেখেছেন তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে আজকে মানুষ যে কোনো ক্ষেত্রে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন এবং সফলতা পাচ্ছেন। সেটা স্টুডেন্টসের তার পড়াশোনার উচ্চশিক্ষার ক্ষেত্রে বলুন, তার কেরিয়ার তৈরি করার ক্ষেত্রে বলুন, বিয়ে না হওয়া সেরকম মানুষকে বিয়ে পর্যন্ত পৌঁছে যাওয়া, বিয়ে হওয়া বা বিবাহিত জীবনের সমস্যার সমাধান, আর্থিক উন্নতি, সমস্ত সমস্যার সমাধানের জন্য অবশ্যই আমাদের সঙ্গে যিনি রয়েছেন, যার জন্য আমরা অপেক্ষা করি, কিন্তু তার কাছে অনেক প্রশ্ন আমাদের রয়েছে। কারণ আজকে চন্দ্রগ্রহণ কি কি করব আমরা আর কি কি করব না, তার কাছ থেকেই জানবো। অনন্যা দি আমাদের সঙ্গে অনেক স্বাগত অনুষ্ঠানে আসার জন্য।
দেখো, এই যে চন্দ্রগ্রহণ, হ্যাঁ, এই চন্দ্রগ্রহণে কিন্তু আমরা সেদিন আমার পিতৃপক্ষ, হ্যাঁ হ্যাঁ, আবার এই দিন দেখো শনি রাহুর ছায়াও কিন্তু চন্দ্রের উপরে পড়বে।
মানে আজকে।
এর কুপ্রভাব, সেই কুপ্রভাব থেকে আমরা বাঁচতে কী করব? আমাদের অনেক রকম নিয়ম আছে, আমরা কাজ করতে পারি, সেই নিয়মের ফলে আমরা ভালো থাকতে পারি। তা সেই ভালো থাকার জন্য আমাদের কি করতে হবে, পূর্ব দিকে, আমাদের সদর দরজার পূর্ব দিকে দুই দিকে আতপ চাল দিয়ে তার উপরে তিল তেলের প্রদীপ দিলেই বেশি ভালো হয়, না থাকলে কি করবে, তখন তেলের প্রদীপই জ্বালাতে হবে। দুই ধারে প্রদীপ জ্বালাতে হবে এবং সেটা যেন পূর্ব দিকে প্রদীপের মুখটা থাকে। আবার উত্তর পূর্ব দিকে একটা প্রদীপ জ্বালাতে হবে, যাতে মুখটা উত্তর পূর্ব থেকে থাকে, সেইভাবে সেটা ঘিয়ের প্রদীপ হবে।
আচ্ছা।
হ্যাঁ, আবার অশ্বত্থ গাছের গোড়ায়, সেটা বাড়ির কাছে হোক বা দূরে হোক, পারলে, না পারলে কেউ যদি না পায় তাহলে আর কি করবে, তাহলে সেখানেও কিন্তু সর্ষের তেলের প্রদীপ বা তিলের প্রদীপ জ্বালাতে পারি।
আচ্ছা।
হ্যাঁ, এইভাবে যদি প্রদীপ জ্বালানো যায় তাহলে কিন্তু আমরা অনেকটাই কুপ্রভাব থেকে রেহাই পেতে পারি।
হুম
আবার আমরা সেদিন কি খাবো না, কি বর্জন করব, সেটা হলো মুসুরির ডাল
হুম আজকে আজকে মুসুর ডাল খাওয়া যাবে না?
না, কলমি শাক, তারপরে লাল শাক, হ্যাঁ, এই সমস্ত শাক আমরা খাবো না, এইগুলো মানতে হয়।
আচ্ছা,
তারপরে তোমার যারা গর্ভবতী তারা যেন বাইরে না যায় রাত্রিবেলা, বাইরে গ্রহণ চলাকালীন বাচ্চারা যেন বাইরে না যায়, হ্যাঁ, এইসব জিনিসগুলো মেনে চলতে হবে।
গ্রহণ চলাকালীন।
এবং রান্না যদি আমরা করি, এই সময় গ্রহণের সময় রান্না না করাই ভালো। আর যদি রান্না কেউ করে থাকে তাহলে তার মধ্যে তুলসী পাতা দিয়ে রাখবে।
হুম, এটা আমাদের তো মানতে হবে, এইটাই তো।
আমরা দেখছি ছোটোবেলা থেকেই তো দেখে এসেছি আমাদের, হ্যাঁ এগুলো এখনও অনেকের দেখো, এখনও অনেক লোকের কুসংস্কার আছে, তারা মানে না অনেক কিছু।
হ্যাঁ, আমরা বড় হয়েছি এভাবে।
তো আবার কেউ কেউ সেই কুসংস্কার থেকে আবার বেরিয়েও আসে,
একদমই তাই। কিন্তু তুমি সাইন্টিফিক রিজনে বললেও কিন্তু এর পিছনে কারণ আছে।
অনেক কারণ আছে।
গ্রহণ চলাকালীন অনেক মানে জার্মস অ্যাক্টিভ হয়ে থাকে।
হ্যাঁ, জার্ম অ্যাক্টিভ হয়তো তখন,
আর তুলসী পাতা আমরা বলি যে অ্যান্টি মানে কি বলে ওটাকে, ইয়ে রয়েছে, কি বলে আমাদের ইনফেকশন থাকে না কোনো রকম।
হ্যাঁ ইনফেকশান থাকবে না ওটা দিলে পরে, হ্যাঁ জার্ম থাকবে না, তো সেই কারণেও তুলসী পাতা দেওয়ার হয়।
হ্যাঁ, একদম।
তো
কিন্তু এছাড়া ধরো এমন একটা টাইমে গ্রহণ লাগছে আজকে, সম্ভবত 9:57 এরকম হবে। তো সেই সময় দাঁড়িয়ে অনেকে হয়তো রাস্তায় রয়েছেন বা কর্মস্থলে রয়েছেন, এবার ডিনার হয়তো করতে পারলো না, রাতের খাবার, সেক্ষেত্রে তারা কি তুলসী পাতা দেওয়া খাবার খেতে পারবে?
না, না খাওয়াই ভালো, ওই সময়টা খাবার না খাওয়াই ভালো, এবং নিরামিষ আহার, আমিষটা না খেলেই ভালো হয়।
আচ্ছা, যতক্ষণ চলবে। আচ্ছা,
এবার যারা মানবে মানবে, না মানবে না মানবে, অনেকে তো মানেই না।
একদমই। আপনারা কিন্তু সরাসরি রয়েছেন এই অনুষ্ঠানে অনন্যাদের সঙ্গে কথা বলতে, এবং আপনারা ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বারসে আপনাদের প্রশ্ন রাখতে 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা এবং প্রশ্ন নিয়ে। প্রচুর মানুষের কেরিয়ার নিয়েও প্রশ্ন থাকে, তার কারণ যেহেতু একটা অদ্ভুত সময় এই পিতৃপক্ষের আজকে শুরু, সেখানে আজকে গ্রহণ লাগছে, আবার তোমার এটা চলবে টানা তো 15 দিন পর, এবং আবার আমাদের বোধহয় মহালয়ার সময় বোধহয় আংশিক সূর্যগ্রহণও রয়েছে।
হ্যাঁ, 15 দিন পর্যন্ত। হ্যাঁ, সূর্যগ্রহণও আছে।
এই যে একটা গ্রহণ মানেই আমরা নেগেটিভিটি বলে থাকি, সেখানে ধরো স্টুডেন্টস রয়েছে বা তাদের যারা কেরিয়ারিস্ট, তাদের ক্ষেত্রে কি কি করণীয় বা তারা কি করবে?
হ্যাঁ অবশ্যই। এই দেখো, চন্দ্রের সঙ্গে যখন রাহুর একটা সম্পর্ক এসে যায়, রাহু যদি ওই ঘরে ঢুকে থাকে বা রাহুর ছায়া পড়ে, হ্যাঁ দৃষ্টি দেয়, তাহলে কিন্তু কি হয়, গ্রহণযোগ সৃষ্টি হয় আমাদের ছকে। তাহলে এই গ্রহণযোগ সৃষ্টি হলে কিন্তু যদি রবি রাহু হয়, তাহলে রবি রাহু হলে পরে কি হয়, রবি থেকে পিতা, রবি থেকে আত্মসম্মান, রবি থেকে আমাদের স্ট্যাটাস ইনক্রিমেন্ট, এইগুলো বোঝায়। তাহলে সেই রবি যদি ভালো না থাকে তাহলে কি হয়, পিতৃস্থানীয় লোকের সঙ্গে অসৎ ব্যবহার করব, পিতৃস্থানীয় লোকের থেকে আমরা আশীর্বাদ পাবো না, আমরা ভালো জায়গায় পৌঁছতে পারবো না, আমার একটা বদনাম, যে কাজ আমি করিনি সেই কাজের দায় আমাকে নিতে হবে, এমনকি কারাবাসও করতে হতে পারে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, কাজেই এই গ্রহণ থাকাকালীন বদনাম মারাত্মক রকমের তার হবে।
হুম
তাহলে এই জিনিসগুলোকে তো আমাদের ঠিক রাখা দরকার। আমি যে কাজটা করলাম না সেই কাজটা মানে অকারণে একটা সাদা জামার মধ্যে কালো স্পট পড়ে গেল। এই গ্রহণযোগ থাকলে এইগুলো রবি রাহু হয় যদি, আর চন্দ্র রাহু যদি হয় তাহলে মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাবে, মাতৃস্থানীয় লোকের সঙ্গে সম্পর্ক খারাপ হবে, এবং চঞ্চলতা, অস্থিরতা, স্থিরতার অভাব, এইগুলোকে ভীষণভাবে দেখা দেবে। কাজেই সেই জন্য এইগুলোকে ঠিক রাখা দরকার।
একদমই তাই। একজন বন্ধু রয়েছেন, আমরা দেখে নেবো। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার দিদি, আমি ত্রিপুরা থেকে বলছি।
ত্রিপুরা থেকে।
বলুন।
আমি আমার হ্যাঁ হ্যাঁ ত্রিপুরা উদয়পুর থেকে।
কার সম্বন্ধে জানবেন?
আমার ছেলের সম্পর্কে জানতে চাই।
ছেলের কি নাম দাদা?
ছেলের নাম Shantanu Dutta.
Date of birth? আচ্ছা, তার আগে বলুন, অনুষ্ঠান দেখেন অনন্যাদির?
Date of birth. হ্যাঁ হ্যাঁ দেখি, দিদিকে কিছু বলতে হয় না, এগুলো বললে দিদি নিজেই সব বলে দেয়।
একদমই তাই। কখনো সুযোগ হয়েছিল দিদির কাছে আসার বা কারোর সুযোগ হয়েছিল কখনো?
সুযোগ আমার এক রিলেটিভের হয়েছিল উদয়পুর থেকেই, উনি গেছিলেন
আচ্ছা,
উদয়পুর থেকে
বিয়ের ব্যাপারে, বিয়ে
উদয়পুর থেকে বিয়ের ব্যাপারে।
বিয়ের ব্যাপারে।
হচ্ছিল না,
ও,
তারপরে এখন কেমন আছেন?
বিয়ে এখন বিয়ে হয়ে গেছে।
আরে বাহ, খুব ভালো খবর। অনন্যাদির কাছে এসেছিলেন উদয়পুর থেকে, ত্রিপুরা উদয়পুর থেকে, এবং বিয়ে হচ্ছিল না, অনন্যাদির প্রতিকারে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে শান্তনু মানে আপনার ছেলের সম্বন্ধে জানবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের সম্বন্ধে জানবো।
ডেট অফ বার্থ বলুন, date of birth.
Date of birth 14/3/1982, 14/3/82, রাত্রি সময় হচ্ছে রাত্রি 2টো বেজে 20 মিনিট।
রাত 2:20।
হ্যাঁ দিদি।
দাঁড়ান বলছেন,
ত্রিপুরায়, তাই তো?
হ্যাঁ, জন্মস্থান ত্রিপুরা, উদয়পুর।
হ্যাঁ, ধনু লগ্ন তুলা রাশি, আপনার জানা আছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ দিদি ভাই জানা আছে।
ব্যাস ঠিক আছে, এবার আপনি লাইনে থাকুন,
আচ্ছা।
দাঁড়ান বলছেন।
আমি বলবো একটা একটা করে, দেখে নিই আগে।
আপনি তো জানেনই যে উনি নিজে বলেন, সেক্ষেত্রে একটু ওয়েট করুন, বলছেন দেখে যাও। দাঁড়ান বলছেন উনি।
একটু ধৈর্য ধরুন, আমাকে ভালো করে না বললে ভুলভাল বলবো, সেটা তো ভালো কথা নয়।
হ্যাঁ, না না দিদি, আমি আছি আছি।
আচ্ছা শুনুন, আপনাকে আমার প্রথমেই যেটা চোখে পড়লো, হ্যাঁ, আপনার ছেলে খুব হাই অ্যাম্বিশাস, ভালো ভালো জামা কাপড় পরা, ভালো খাওয়া, এইসবের প্রতি খুব ওর ন্যাক, বিদেশি ভাষা পছন্দ করে, ও খুব না মোবাইল টোবাইল ঘাঁটতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওর বিবাহিত জীবনে কিন্তু সমস্যা, আমি যেটা দেখতে পাচ্ছি ওর বিবাহিত জীবনে সমস্যা, ভুল না ঠিক?
হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক দিদি।
মানে বিবাহিত জীবনের সমস্যা কি চলছে?
কারণ
মানে বিয়ে হয়ে গেছে, সমস্যা চলছে?
হ্যাঁ বিয়ে হয়ে গেছিল, এখন সমস্যা চলছে।
হ্যাঁ দাঁড়ান আরো বলতে দিন।
কারণ বিষ যোগ হয়ে গেছে তো, আর ওর
হুম,
বিষযোগ হলো কীরকম দেখো, ওর একটা মাঙ্গলিক দোষ, হ্যাঁ, সেই মাঙ্গলিক দোষটা গিয়ে কি হলো, ওর বিষ যোগে পরিণত হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
মানে বিবাহিত লাইফে শয্যা সুখের অভাব হবে এবং সেখান থেকেই একটা বিষ যোগ ওর তৈরি হয়ে যাবে জীবনে। আমার কথাগুলো ভুল না ঠিক, এবং আপনার ছেলে ভাই দাদা কিছু মনে করবেন না মিথ্যে কথা বলে। আপনি
না না, বলে বলে
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই না প্রেডিকশন অনন্যাদির, যা যা বলছেন এগুলোই তো,
এই দেখেছো?
মিথ্যে বলতে কিছুটা বাড়িয়ে বলে।
না ওটাই তো বলছেন।
হ্যাঁ, ওই তো ধরতেই পারবেন না আপনি, ও যেটা করবে না সেটাই বলবে ও।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা বলছেন এই সমস্যাটাও তো ডেফিনেটলি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই আপনি ইমিডিয়েট, যদি আপনার উচিত ছিল জটক বিচার করে বিয়ে দেওয়া, যেহেতু আপনি করতে পারেননি সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখনও আপনি এই মানে এইটাকে রেকটিফাই করুন ছকটাকে, তা না হলে যতবার বিয়ে করবে ততবারই এই একই ঘটনা ঘটবে।
ওহো,
অতএব এটাকে ঠিক করতে হবে।
কারণ আপনার আত্মীয় এসে পরিচিত এসে তো বিয়ে সংক্রান্ত বিষয়েই অন্যদের কাছে এসেছিলেন এবং প্রতিকার করে আজকে তার বিয়ে হয়ে গিয়েছে। এবার যেটা আপনার ছেলের ক্ষেত্রে বলছেন সেই সমস্যাগুলো সমাধানের জন্য তো দাদা যোগাযোগ করা দরকার বলে মনে হয় আমার, তাই না?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে। এখন কি অবস্থায় আছে দিদি?
হ্যাঁ,
কিছুটা ছাড়াছাড়ির অবস্থায় আছে।
তা আমি কি বললাম আপনাকে?
হ্যাঁ তাই তো বলছেন।
আমি এই যে বললাম যতবার বিয়ে দেবেন, কেন বিয়ের কথাটা আসলো বা আবার বিয়ের, এই কারণেই তো আসলো আবার বিয়ের কথা, কারণ একে যতবার দেবে ততবারই ঠিক সেই একই জিনিস।
হুম হুম, একদম একেবারে একই জিনিস হবে। সুতরাং আমার মনে হয় ওইটা হওয়ার আগে প্রতিকার করে নেওয়াটা ভালো।
আপনি যত তাড়াতাড়ি পারেন এই জায়গাটা ঠিক করে তবেই আবার বিয়ে দেবেন। বিয়ে তো দিতেই হবে ছেলেকে, কিন্তু এইটা ঠিক না করে দিলে আপনি একই বিষয় দেন, এক একজনের তিনবার চারবার বিয়েই হয়ে যাচ্ছে,
একদম, আবার একই বিষয় হবে। তার কারণ একটাই যে যেহেতু সংসার করতে পারছে না, সেই জায়গাটাকে প্রতিকার প্রতিবিধানের রাস্তায় হাঁটলে যদি আপনি চান তাহলে অবশ্যই অন্যদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
বিয়ের জায়গাটা খারাপ।
আপনি অবশ্যই, অনেকেই দূরের মানুষ রয়েছেন যারা অনলাইনেও যোগাযোগ করেন, আপনি যেহেতু রয়েছেন ত্রিপুরা, তাহলে
আমার উদয়পুর থেকে প্রচুর অনলাইন হচ্ছে, প্রচুর। উদয়পুর তো বলছি, ত্রিপুরা, আসাম, হ্যাঁ, তারপরে তোমার বম্বে, দিল্লি, সর্বত্র আমার অনলাইনে রেমেডি যাচ্ছে।
একদমই তাই। সুতরাং আপনি অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর আপনাদের বলে রাখি, আগামীকাল কিন্তু শেওড়াফুলিতেও চেম্বার রয়েছে।
হ্যাঁ, যারা মানে দেখাতে চাইছেন শেওড়াফুলিতে, তারা আর একটু দেরি করবেন না, চট জলদি আর দুই একটা নাম নেওয়া যাবে।
একদমই, আর দু একটা নাম রয়েছে। সুতরাং আগামীকাল শেওড়াফুলি চেম্বার 8 তারিখ, অর্থাৎ 8 সেপ্টেম্বর আগামীকাল শেওড়াফুলি, 11 সেপ্টেম্বর বোলপুরে চেম্বার করছেন অনন্যাদি, যোগাযোগ করবেন। 14 সেপ্টেম্বর বারাসাত, আর 17 সেপ্টেম্বর কিন্তু শ্যামবাজারে চেম্বার, নর্থ কলকাতা শ্যামবাজারে চেম্বার রয়েছে।
শ্যামবাজার চেম্বার আছে,
দেখুন স্ক্রিনে একটি বুকিং নাম্বারই যাচ্ছে, সুতরাং কনফিউজ হওয়ার কিছু নেই। 7596853615 এই একটি নাম্বারে অনলাইন বলুন অফলাইন বলুন সব ক্ষেত্রে এই নাম্বারেই আপনাদের বুকিং করতে হবে। অন্যদের কাছে আবার যাব যে এই যে সমস্যাগুলো তৈরি হয় না, ধরো কেরিয়ার হলো বা বিয়ের ক্ষেত্রে এর তো বিয়ে হয়ে গিয়ে বিপদ, তোমার কাছে এসেছিলো বিয়ে হয়নি, সেখানে তুমি অভ্যর্থ প্রতিকার দিয়েছো, বিয়ে হয়ে গেছে ওনার আত্মীয়, বিয়ে রেডি হয়ে গিয়েছে হলো না, এরকম তো অনেক কিছু মানুষের গায়ে আসে।
বিপদ এও আছে, অনেক অনেক আছে।
কথাবার্তা হয়েও ভেঙে গেছে, হ্যাঁ, আবার রেজিস্ট্রি করেও পালিয়ে গেছে, এরকমও আছে।
হুম, হ্যাঁ এরকম আছে।
হ্যাঁ, অনেক রকমই। তো যাই হোক, এরকম বিয়ে করবে না দেখে টেকে গেছে, বাড়িতে গিয়ে বলে হ্যাঁ করবে বলে গেছে, ফোন করার পর বলছে করবে না।
হুম,
আবার এমনও হয়েছে সেই ব্যক্তি আবার ফোন করছে, দিদি আপনাদের বাড়িতে দেখে গেছিলাম মেয়ে, আমরা এখানেই করতে চাই। বলছে দিদি কি অব্যর্থ প্রতিকার আপনার, আমরা এটা ভাবতেই বলে ওরাই আবার বলছে যে না এখানেই দেবো, আপনারা আর আমাদের দেখা দেখির ব্যাপার নাই, আপনারা দিন ঠিক করেন।
তাই হ্যাঁ হ্যাঁ, ওরাই আবার বলছে। আরে বাহ, তার মানে কি সঠিক, আমার মনে হয় যেটা অন্যদি দেখো সঠিক টাইমে গিয়ে প্রতিকার করা,
প্রতি হ্যাঁ, সঠিক টাইম সঠিক প্রতিকার হতেই হবে, আমি এটা বিশ্বাস করি।
একদম একেবারেই তাই, একেবারেই তাই।
এই বিরাটিতেই তো আমার বাবার সাথে দেখাতে গেছে, আমি বললাম আপনি কি দেখাচ্ছেন, আপনার বাড়ির সামনে ছেলে ঘুরঘুর করছে।
আচ্ছা আচ্ছা,
বলছে আপনি কি বলছেন দিদি, আমার বাড়ির সামনে ঘুরঘুর করছে, আমি এত ছেলে দেখছি একটাও হচ্ছে না। আমি বললাম দেখেন না আপনি। বলে সে না বাড়িতে এসেই আমাকে গিয়ে ফোন করছে, বলছে দিদি আপনি বললেন কথাটা মিলে গেল, হ্যাঁ আমার বাড়ির সামনে এই যে এরকম ছেলে আছে তা তো আমার চোখে পড়েনি কোনোদিনও।
হ্যাঁ হ্যাঁ, কেন?
এরা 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 এর সঙ্গে আমার বিয়ে ঠিক হচ্ছে এখন মেয়ের, ওরা এসেছিল।
তার মানে দেখো একটা প্রতিকার যদি সঠিক হয়, প্রেডিকশন যদি সঠিক হয়, তবে তার প্রেডিকশনের নিরিখে তার প্রতিকার সঠিক হবে।
হ্যাঁ
অনন্যাদের প্রেডিকশন একদম অব্যর্থ, যার জন্য তার প্রতিকারটাও অব্যর্থভাবে কাজ করছে প্রত্যেকটা ক্ষেত্রে। দেখো শুধুমাত্র না, একদমই তাই,
হ্যাঁ, দেখো যে রোগ ধরতে পারবে সে ওষুধ দিতে পারবে, রোগে যে না ধরতে পারবে সে আর ওষুধ দেবে কোথার থেকে?
একেবারেই তাই। দেখো আজকে অনেকেই দীর্ঘদিন ধরে এই আজকেই চন্দ্রগ্রহণ নিয়ে চিন্তিত, কারণ চন্দ্রগ্রহণ সেখানে আমাদের কি কি করণীয় তুমি যেমন অলরেডি বলা শুরু করলে, এবং কি কি করবো না সেটাও তুমি বললে।
বললাম হ্যাঁ
অনেক সময় আমরা দেখেছি যে চন্দ্রগ্রহণের নেগেটিভ এফেক্ট অনেক দিন ধরে চলে, যেহেতু গ্রহণটা একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়টা পেরিয়ে গেলেও কি গ্রহণের এফেক্ট থেকে আমরা মুক্ত হতে পারি?
না পারবে কারা, যাদের মানে জীবনে গ্রহণযোগ নেই অথচ সেই সময়টার জন্য গ্রহণযোগ, আর যাদের ছকে রয়েছে গ্রহণযোগ জন্মকালীন, তাদের তো একেবারে করা উচিতই।
আচ্ছা
এই যেমন এর জন্মকালীনই ছকে রয়েছে ডিভোর্স,
আচ্ছা, এই যে লাস্টে এই যে ফোনটা এলো,
হ্যাঁ, নাহলে আমি দেখে কি ছকটা দেখেই তো বললাম, তাহলে সেই ছকটা আমাকে রেকটিফাই করতে হবে। আমার জন্মকালীন ধরো চোখটা খারাপ, এবার আমাকে ডাক্তার দেখিয়ে ডাক্তার বললো চশমাটা পরলে ভালো হবে, কাউকে বললো হয়তো অপারেশন করলে ভালো হবে, তাহলে সেটা করলে সে ভালো থাকবে।
একদম,
এখন যদি সে সেটা না করে শুনে এসে বসে থাকে তাহলে তো তার থাকবেই ভাই।
এটা একদম
এগুলো মানতে হবে ভাই, নাহলে একটা খারাপ ছেলের রেজাল্ট ভালো কি করে হয়ে যায়, আর একটা ভালো ছেলের রেজাল্ট খারাপ হয়ে যায় কি
একেবারেই তাই। হুম, খারাপ হয়ে যায় কি, এটা কিন্তু একদম বাস্তব। এটা আমরা সবসময় দেখেছি, ফলো করেছি যে একদম হায়ার স্টাডিতে যাবে এরকমই স্বপ্ন, যে যেহেতু একদম লোয়ার স্টাডি, যে একদম প্রাইমারি স্টাডি থেকেই যে ফার্স্ট হয়েছে সে হায়ারে গিয়ে পারলো না, আর যে নর্মাল একটা অ্যাভারেজ স্টুডেন্ট গিয়ে হায়ারে গিয়ে রেজাল্ট চেঞ্জ করে ফেললো।
না। দেখো যখন নাকি ছকের মধ্যে এইসব জায়গাগুলো খারাপ থাকে না, আমার পাশের বাড়িতেই, পাশের বাড়ি না একটু দূরে আর কি, তো ওই বউটাকে আমি চিনতাম। তা ওই বউটা আমার কাছে দৌড় এসছে, জানি ওর মেয়েটা কিন্তু পড়াশোনায় ভালো, আমি জানি, তবে ওদের অবস্থাটা খুব একটা ভালো না।
আচ্ছা,
তো মেয়েটা সত্যিই পড়াশোনায় খুব ভালো, হঠাৎ করে তার এমন হলো সে বইটাই ধরতে পারছে না,
ধরছে না,
না বইটাই ধরলেই তার নাকি মাথা গরম হয়ে যাচ্ছে।
ওহো,
কি অবস্থা, সে অঙ্ক তো করতেই পারছে না। এইবার তার মা আমার কাছে এসছে, আমি বললাম কি দিদি আপনি আমার বাড়িতেই এসছে, আমি বললাম কি কী করতে এসছেন? বলছি দিদি দেখুন আমার মেয়েটা না কিছুতেই বইটা পড়তে চাইছে না, ওর বইটা নাকি ধরলেই দেখলেই মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, মাথাটা ভার হয়ে যাচ্ছে।
পড়ছে না, ওহো।
হ্যাঁ, তারপরে আমি বললাম ঠিক আছে দেখছি, আমি করে দিলাম পরে কাজটা। তারপরে মেয়েটাই মাকে পাঠালো, মা তুমি গিয়ে বলে দিয়ে এসো আমার এখন ঠিক হয়ে গেছে।
তার মানে কিছু কিছু ক্ষেত্রে গ্রহগত সমস্যা, এক্স্যাক্টলি এটাই বলছি।
এগুলো গ্রহ, এটা বিশ্বাস করুক আর নাই করুক। একটা ছেলে দেখো এত ভালো ছেলে, সে হঠাৎ করে নেশাগ্রস্ত হয়ে গেল।
অনেক সময় আমরা ফেলে রেখে দিই।
হ্যাঁ, কেন হয়?
আছে তো এরকম।
আমি তার ছক ধরেই বলে দিই আপনার ছেলে কিন্তু নেশাগ্রস্ত হয়ে যাবে। তখন তারা ঠিক করে না, পরে যখন হয়ে যায়, দেখো যে ঘুড়িটা কেটে বেরিয়ে গেছে তাকে তো তুমি ধরতে পারবে না, কিন্তু যখন তোমার হাতের নাগালে, তা তুমি তখন তার ধরে ফেলো, তাহলে তো তোমার আর এই সমস্যাটা আসবে না।
না,
কিন্তু আমরা সেটা করি না, যখন দেখি আমাদের একেবারে পিঠটা দেয়ালে ঠেকে গেছে তখন গিয়ে হাজির হই, আবার হাজির হয়েই বলবে আমার এক্ষুনি চাই কাজটা।
একদম
এমনটা তো হয় না।
একদমই তাই, সেটা কখনোই হয় না। আমাদের যে বন্ধু রয়েছে একটু দেখে নেবো, তারপরে আমরা আসছি। হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি কলকাতা টালিগঞ্জ বাঁশদ্রোণী থেকে বলছিলাম।
কার
হ্যাঁ বলুন।
তো
সম্বন্ধে জানবেন দিদি?
মানে আমি হচ্ছে কথা বলছি যে আমার দিদির ছেলের সম্পর্কে জানতে চাইছি।
তার নাম কি?
তো ছেলেটার নাম হচ্ছে সুরজিৎ পোদ্দার।
হুম,
অনুষ্ঠান দেখা হয় না, আজকে প্রথম দেখছেন ওনাদের অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমরা দেখি, এর আগে অনেকবার চেষ্টা করেছি কিন্তু লাইন পাইনি, তো আজকে লাইনটা পেয়ে গেলাম।
আচ্ছা বলুন, সুরজিতের ডেট অফ বার্থ।
27শে আগস্ট
হ্যাঁ,
1981,
সময়টা
9:15 সকাল।
কোথায় জন্ম? কলকাতা।
হ্যাঁ, কলকাতা।
তুলা লগ্ন কর্কট রাশি, আপনি জানেন?
আমি ঠিক জানি না, হ্যাঁ হবে হয়তো, বলুন।
না তাহলে মিলাবেন কি করে?
আমরা তো জানি
হ্যাঁ, আমাকে তো মিলতে হবে, তাহলে আপনি কি করে বলবেন ওর ক্যারেক্টারটা কেমন?
হ্যাঁ, নাহলে তো কি করে হবে?
আমি যে বলবো, বলুন এবার কি করে বলবেন?
হ্যাঁ,
দেবগণ, আপনাকে তো মিলাতে হবে না, কি করে বলবো বলুন?
না, মিলাতে হবে বলতে যে আমাদের কাছে তো কিছু নেই, আমরা তো রোজই আপনাদের এইটা দেখি, তাই দেখেই মানে এখন ফোন করলাম। এর আগেও অনেকবার চেষ্টা করেছি, হয়নি।
না না, সেই চেষ্টাটা বড় কথা না,
তো এবার সেটা তো ঠিক আছে।
না না মেলালে না, এটা প্রেডিকশনটা তো উনি তো সেই অনুসারে পরবর্তী কথাগুলো বলবেন, সেটা আপনি না
হ্যাঁ, তো আপনাকে তো ডেট টাইম সব বলেই দিলাম, তো আপনি তো সেই হিসেবেই বলবেন না, তো সেটা বলুন তো, আমরা তো নিশ্চয়ই ঠিকই বলবেন, আপনি তো যা ক্যালকুলেশন করে যেটা বলবেন সেটা তো ঠিকই বলবেন না?
সেটা তো ঠিক বলবো, আমাকেও তো যাচাই করে নিতে হবে যেটা বললাম আমার আপনার ক্ষেত্রে কতটা মানে
হুম। আচ্ছা, এবারেই তো কিন্তু সেটা আমাদের।
মানে তার ক্যারেক্টারিস্টিক্সটাও জানতে হবে। শুনুন, ওটা জানাটাও দরকার।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলুন আপনি।
হ্যাঁ, দেখুন যতটা জানেন আগে দেখুন বলতে পারেন কিনা।
ঠিক আছে, ঠিক আছে, বলুন।
উনি দেখুন, উনি দেখে বলছেন।
শুনুন, আমি যেটা হরস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি এর গ্রহণযোগ আছে।
হুম। হুম।
এই গ্রহণযোগ থাকার জন্য এর কিন্তু প্রচণ্ড হারে মানসিক টেনশান, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না, এইগুলো কিন্তু এর থাকবে হরস্কোপের মধ্যে।
হুম।
বুঝতে পেরেছেন কি বললাম?
আচ্ছা। হ্যাঁ।
আর দ্বিতীয় কথা, এ কিন্তু একটু আলসে আছে, অল্প পরিশ্রম করে বেশি ইনকামের জায়গাটায় চায়, বুঝতে পেরেছো?
হুম। আচ্ছা।
এইটা এর ছকে রয়েছে। অথচ এ ভালো খাবে, আস্তে কথা বলবে, মনে হবে খুব ভদ্র, কিন্তু যখন রেগে যাবে তার মতো চরম অভদ্র কেউ নেই।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ,
মানে সেটা কি আছে, এই ক্যারেক্টারিস্টিক্সগুলো জানেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এগুলো একটু শেয়ার করুন।
এবং এ খুব স্টেট, মানে এর বন্ধু বান্ধব অত্যন্ত খারাপ, বুঝতে পেরেছেন?
হুম হুম, হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিকই বলছেন আপনি।
হ্যাঁ, এবং ওর পারিবারিক জীবনেও কিন্তু সমস্যা আসবে।
আচ্ছা।
হ্যাঁ, বিবাহিত জীবনে সমস্যা, বিবাহিত জীবনে না না হয়।
মানে মানে বিয়ে তো এখনো হয়নি, বয়স তো অনেকটা হয়ে গেছে।
ইন ফিউচার,
আমি কি বলছি আপনি বুঝে নিচ্ছেন না কেন বলছি যে ভবিষ্যতে এর কিন্তু বিয়ে দিলে সমস্যা আসবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
অতএব একে মানে এ যতটা পরিশ্রম করবে না সেই অনুপাতে এ ফলও পাবে না। এ যা যে কাজই করুক তাতে সন্তুষ্টি থাকবে না।
আচ্ছা। আচ্ছা।
কি করে?
আচ্ছা। এখন তো ওই ওলা
হ্যাঁ, আমি এবার বলবো,
দাঁড়ান।
উবেরের।
বলছি যে আমার মনে হয় ও কোনো টেকনিক্যাল কাজ করে, ধরো
হ্যাঁ বলুন। না, ও আপনার ওই ওলা উবেরের গাড়ি চালায়, ড্রাইভার।
ওই তো ড্রাইভিং করাটাও একটা হাতের কাজ তো এটা, বুঝতে পেরেছেন?
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, অতএব এর দ্বিতীয় পতি মঙ্গল, গাড়ি চালাতে গেলে মঙ্গল ভালো থাকতে হয় কিন্তু, হ্যাঁ, কারণ সাহসিকতা না থাকলে সে পারবে না।
হুম। আচ্ছা।
এই মঙ্গল তার দুর্বল অবস্থায়, অতএব অর্থের অবস্থা ভালো না, আর্থিক অবস্থা আমি বলে দিচ্ছি, আর্থিক দিক থেকে সে ভালো না, সবল না,
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
মানে যতটা রোজগারের দরকার ততটা ওর নেই।
যতটা দরকার ইনকাম ততটা নয়। ভুল না ঠিক আগে বলবেন আমাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিকই বলছেন আপনি।
হ্যাঁ, অতএব আপনি এই জায়গাগুলোকে দেখুন।
হ্যাঁ ঠিক বলছেন।
একটা ছেলের যদি তার, ও কিন্তু ইচ্ছে করলে, যদি ইচ্ছে করতো ও কিন্তু চাকরি বাকরি অনায়াসে পেতে পারতো
আচ্ছা।
আচ্ছা, ও সেটা রয়েছে।
যদি খাটতো। হ্যাঁ, ওর ছকে ভালো রয়েছে,
আচ্ছা।
বাহ,
সেই পজিশনটা ভালো আছে, কিন্তু কুড়ে ওই যে না
ও আচ্ছা। আচ্ছা। হুম। কিন্তু কুড়েটা ঠিক বলা যায় না, মানে খাটে কিন্তু অনেক, প্রচুর খাটে।
না না, আপনি প্রপার ওয়েতে যেরকম ভাবে খাটা উচিত,
বলছে খাটে,
সেইটা হ্যাঁ হতে পারে, সেইটা করে না কিন্তু খাটে।
তাহলে আমি তো সেইটাই
আচ্ছা
প্রপার
সেইভাবে
আচ্ছা, বুঝতে
খাটলে তবে
তো খাট,
পারলাম।
রোজগারের জায়গাটা ঠিক হয়।
হ্যাঁ
হ্যাঁ,
আমার যেখানে যেরকম প্রয়োজন সেইখানে সেই রকম যদি আমি ইটা না দিই, লেবারটা না দিই, তাহলে কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম সেটা।
হ্যাঁ, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো
সেইখানে ওর ঘাটতি আছে। এবং এবং
তাই এগুলো একটু ঠিকঠাক করার জন্য বা
হ্যাঁ,
এবং এর চতুর্থ এবং অষ্টমের মধ্যে কালসর্পযোগ।
আচ্ছা।
অতএব আপনি ইমিডিয়েট এই জায়গাগুলো ঠিক করুন, যান।
একেবারেই, ধন্যবাদ অনেক। যে যে জায়গাগুলি বললেন ওগুলোকে অবশ্যই আপনাদেরকে যোগাযোগ করতে হবে যদি আপনি চান। আপনারা প্রত্যেকেই সমস্যাগুলি যেখানে রয়েছে সমাধান রয়েছে। আগামীকাল কিন্তু আর কয়েকটা সিট রয়েছে শেওড়াফুলিতে, চেম্বার দু একটা রয়েছে বোধহয়, সুতরাং আপনারা যোগাযোগ করুন আগামীকাল শেওড়াফুলির জন্য।
শেওড়াফুলি
চেম্বারে বুকিং নাম্বার যাচ্ছে, এই নাম্বারেই আপনাদের বুকিং করতে হবে। 11 সেপ্টেম্বর, 11 সেপ্টেম্বর বোলপুর চেম্বার রয়েছে অনন্যাদির, 14 অর্থাৎ 14 সেপ্টেম্বর বারাসাত এবং 17 সেপ্টেম্বর শ্যামবাজারে চেম্বার রয়েছে। এবং বুকিং নাম্বার আবারও বলছি স্ক্রিনে যাচ্ছে, অবশ্যই আপনারা নোট করুন 7596853615। এই নাম্বারতে, এই পার্টিকুলার এই নাম্বারে অফলাইনের জন্য যোগাযোগ করবেন, অনলাইনের জন্য যোগাযোগ করবেন। অনলাইন দিকে একটু বলো।
4টে থেকে 7টা অবধি অনলাইন।
হ্যাঁ হ্যাঁ, একটু বলে দাও।
এবার এখন থেকে শুরু হয়ে গেছে অনলাইন বুকিং।
অলরেডি বুকিং start.
হ্যাঁ, বুকিং আরম্ভ হয়ে গেছে এবং আগেও কিছু কিছু লোক যারা করতে পারেন তারা আজকে করাবে। তো যারা চাইছেন তারা, যারা দূরের লোক তারা তো করাবেনই, এবং যারা কাছের লোক তারাও করাতে পারেন। এবং ইউটিউব দেখবেন, যারা মহালয়ে কাজ করাতে চাইছেন তারা আর দেরি করবেন না। অতএব সবাই ভালো থাকবেন। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।